তোদেরকে বলিস ওকে শেষ করে দিতে, আর যদি না পারিস না তোদেরকে শেষ করে দেব। কিরে, যে কাজটা দিয়েছিলাম সেই কাজটা ঠিক মতন হয়েছে?
দাদা, আপনি বলেছেন আর কাজ হবে না, দুজনকে খালাস করে দিয়েছি।
সাব্বাস, তোর মাসখানেকের জন্য গা ঢাকা দে।
দাদা, দাদা, আমাদেরকে বাঁচান।
কি হয়েছে, কান্না করছো কেন?
আমরা জানি আপনার অনেক ক্ষমতা, আমাদেরকে একটু হেল্প করেন না।
আরে কি হয়েছে সেটা বলবে তো।
আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, আমাদের ফ্যামিলির লোক কেউ মানছে না। আমার আব্বা আমার জোর করে কাল বিয়ে দিয়ে দিচ্ছে, আপনি আমাদের বাঁচান।
এই, এখানে ভালোবাসা টালোবাসা মারাতে আসিস তো, কাকে মার্ডার করতে হবে সেটি বল।
বিশু, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দাদপুর।
তোমার কোনো চিন্তা নাই, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার বিয়ে হবে। এই বিশু, বিয়ের ব্যবস্থা কর।
এই চ।
শালা, তুই আমার সাথে বেইমানি করিস? তোরা প্রেম করেছিলাম, তোদের বিয়ে দিয়ে দিলাম, আর তুই সেই মেয়েটাকে ডিভোর্স দিয়ে দিলি। তোর এই দুনিয়া বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই
আরে আরে, আপনারা কি মানুষ বলুন তো? একটা মানুষ অ্যাক্সিডেন্টে পড়ে আছে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। ধরুন ধরুন, কি হলো ধরুন।
হ্যাঁ হ্যাঁ, এই ধর ধর ধর।
এই সালমা, তাড়াতাড়ি আয়, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আসছি। আপনি সত্যি অনেক ভালো মানুষ। যান, তাড়াতাড়ি অনেক হসপিটালে নিয়ে যান।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে? তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ
আরে আরে, আপনারা কি মানুষ বলুন তো? একটা মানুষ অ্যাক্সিডেন্টে পড়ে আছে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। ধরুন ধরুন, কি হলো ধরুন, কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে? তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ।
বস, এটা আপনি কি করলেন? যাকে আপনি মারতে গেছিলেন তাকে আবার একটা মেয়েকে হসপিটালে ভর্তি করে দিলেন। মেয়েটাকে আপনি চেনেন?
না,
চেনেন না তো শালাকে বাঁচালেন কেনে?
জানি না, কিন্তু কেন মনে হলো সে আমার খুব কাছের একজন। ওর কথায় আমি সব কিছু করতে পারি।
কি, ওই মেয়েটা তো আমাকে মারতে বলে তোরা আমাকে মেরে ফেলবেন?
হ্যাঁ, মেরে ফেলবো।
এ আপনি কি বলছেন বস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। যেভাবেই হোক ওই মেয়েটার ঠিকানা খুঁজে বের কর।
মেয়েটার নাম ঠিকানা তো আমরা কিছুই জানিনি, এত বড় শহর ওকে কোথায় খুঁজবো?
ওর নাম সালমা। আমি কিচ্ছু জানিনি। যেভাবেই হোক ওকে তাড়াতাড়ি খুঁজে বের কর।
ঠিক আছে বস, আমরা দেখছি।
এই দাঁড়াও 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 দাঁড়াও।
কি ব্যাপার, রাস্তা আটকালেন কেন? কিছু বলবেন?
বলছি মেয়েটার নাম সালমা, লাল স্কুটি আছে, এই রাস্তা দিয়ে প্রতিদিন যাই। মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবে?
সালমা, লাল স্কুটি? না না, আমি চিনি না।
আজ এক সপ্তাহ ধরে ওর জন্য অপেক্ষা করছি, আমি কি ওর দেখা পাবো না? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।